গুরুজনদের বধ করে কি লাভ হবে? এই লোকে রুধিরাক্ত অর্থ ও কামনার জন্য যে ভোগ, সেই ভোগের বাসনাই পূরণ হবে। অর্জুন ভেবেছিলেন ভজন করলে ভৌতিক সুখের মাত্রা বৃদ্ধি পাবে। এরূপ কঠিন সংঘর্ষ করার পরও শরীরের পোষক অর্থ ও কামনার যে সমস্ত বস্তু সামগ্রী, সেগুলিই তো ভোগ করার জন্য লাভ হবে। পুনরায় তিনি তর্কের অবতারণা করলেন।
न चैतद्विद्मः कतरन्नो गरीयो यद्वा जयेम यदि वा नो जयेयुः। यानेव हत्वा न जिजीविषामः तेव स्थिताः प्रमुखे धार्तराष्ट्राः।
এও নিশ্চিত নয় যে সেই ভোগ লাভ হবেই। এও জানি না যে আমার পক্ষে কোনটি শ্রেয়স্কর, কারণ এ পর্যন্ত আমি যা কিছু বলেছি সে সমস্ত অজ্ঞান বলে প্রমাণিত হয়েছে। এও জানি না যে আমরা জয়লাভ করব অথবা তারা করবে। তাদের বধ করে আমি বেঁচে থাকতে চাই না। সেই ধৃতরাষ্ট্রপুত্রগণ আমার সম্মুখে দণ্ডায়মান। অজ্ঞানরূপ ধৃতরাষ্ট্র থেকে উৎপন্ন মোহ ইত্যাদি স্বজন সমুদায় ধ্বংসই যখন হয়ে যাবে, তখন আমি বেঁচেই বা কি করব? অর্জুন পুনরায় ভেবে দেখলেন যে যা কিছু তিনি বলছেন হতে পারে তাও অজ্ঞান। তাই তিনি প্রার্থনা করলেন,
कार्पण्यदोषोपहतस्वभावः पृच्छामि त्वां धर्मसम्मूढचेताः। यच्छ्रेयस्यान्निश्चितं ब्रूहि तन्मे शिष्यस्तेऽहं शाधि मां त्वां प्रपन्नम्।
কাপুরুষতা দোষে স্বভাব অভিভূত হয়েছে, ধর্ম বিষয়ে আমার চিত্ত বিমূঢ় হয়েছে। আমি আপনার কাছে প্রার্থনা করছি, আমার পক্ষে যা কল্যাণকর তা নিশ্চয়পূর্বক বলুন, কারণ আমি আপনার শিষ্য, আপনার শরণাগত। আমার মঙ্গল করুন, শুধু শিক্ষা নয়, পথভ্রান্ত হলে রক্ষা করুন। লাদ দে লদায় দে ওর লদানেওয়ালা সাথ চলে। কখনো বোঝা পড়ে গেলে তা ওঠাবে কে? অর্জুনের সমর্পণ এই ধরনের ছিল। এখানে অর্জুন পূর্ণ সমর্পণ করে দিলেন। এ পর্যন্ত তিনি নিজেকে শ্রীকৃষ্ণের স্তরেরই মনে করেছিলেন, কিছু কিছু বিদ্যাতে নিজেকে শ্রেষ্ঠই ভেবেছিলেন। এখানে তিনি নিজের নিয়ন্ত্রণের দায়িত্ব শ্রীকৃষ্ণের হাতেই তুলে দিলেন। সদ্গুরু সাধনের শেষ অবস্থা পর্যন্ত হৃদয়ে স্থিত থেকে সাধকের সঙ্গে সঙ্গে চলেন। যদি তিনি সঙ্গে না থাকেন, তবে সাধকের পক্ষে সাফল্য লাভ করা অসম্ভব।
পিতামাতা যেমন কন্যার বিবাহ না হওয়া পর্যন্ত তাকে সংযমের শিক্ষা দিয়ে তার সংরক্ষণ করেন, তদ্রূপ সদ্গুরু নিজের শিষ্যকে অন্তরাত্মা থেকে সারথি হয়ে প্রকৃতির কবল থেকে মুক্ত করে দেন। এখানে অর্জুন নিবেদন করলেন যে ভগবান, আর একটা কথা,
न हि प्रपश्यामि ममापनुद्यात् यच्छोकमुच्छोषणमिन्द्रियाणाम्। अवाप्य भूमावसपत्नमृद्धं राज्यं सुराणामपि चाधिपत्यम्।
পৃথিবীতে নিষ্কণ্টক ধনধান্য সম্পন্ন রাজ্য এবং দেবতাগণের অধিপতি ইন্দ্রপদ লাভ হলেও আমার ইন্দ্রিয়বর্গের সন্তাপক শোক নিবারণ করতে পারে এমন কোনো উপায় দেখছি না। যখন শোক বিদ্যমান তখন এই সমস্ত সম্পদ নিয়ে আমি কি করব? যদি এইমাত্র লাভ হবে তবে ক্ষমা করুন। অর্জুন চিন্তা করলেন যে এর থেকে বেশি বলবেনই বাকি। সঞ্জয় উবাচ।
एवमुक्त्वा हृषीकेशं गुडाकेशः परन्तप न योत्स्यैति गोविन्दम् उक्त्वा तूष्णीं बभूवः।
সঞ্জয় বললেন, হে রাজন, মোহনিদ্রাজয়ী অর্জুন হৃদয়ের সর্বজ্ঞ শ্রীকৃষ্ণকে এইরূপ বলবার পর আমি যুদ্ধ করব না এই বলে নীরব হলেন। এ পর্যন্ত অর্জুনের দৃষ্টি পৌরাণিকই ছিল, যাতে কর্মকাণ্ড সমাপনের পর ভোগোপলব্ধির বিধান বিদ্যমান, যেখানে স্বর্গকেই সবকিছু বলে স্বীকার করা হয়েছে, যার উপর শ্রীকৃষ্ণ আলোকপাত করবেন যে এই বিচারধারাও ভুল।
तमुवाच हृषीकेशः प्रहसन्निव भारत। सेनयोरुभयोर्मध्ये विषीदन्तमिदं वचः।
তারপর হে ভরতবংশীয় ধৃতরাষ্ট্র, অন্তর্যামী শ্রীকৃষ্ণ ভগবান উভয় সেনাদলের মধ্যে শোকাতুর অর্জুনকে হেসে এই কথা বললেন। শ্রী ভগবান উবাচ।
अशोच्यानन्वशोचस्त्वं प्रज्ञावादांश्च भाषसे। गतासूनगतासूंश्च नानुशोचन्ति पण्डिताः।
অর্জুন, যাদের জন্য শোক করা উচিত নয় তাদের জন্য তুমি শোক করছ, অথচ পণ্ডিতের মতো কথা বলছ। কিন্তু বুদ্ধি সম্পন্ন পণ্ডিতগণ মৃত বা জীবিত কারো জন্য শোক করেন না, কারণ তাদেরও একদিন মৃত্যু হবে। তুমি কেবল পণ্ডিতদের মতো কথাই বলো, বস্তুত জ্ঞাতা নও। কেননা
न त्वेवाहं जातु नासं न त्वं नेमे जनाधिपाः न चैव न भविष्यामः सर्वे वयमतः परम्।
আমি অর্থাৎ সদ্গুরু কোনো কালে ছিলাম না এমন নয়, তুমি অর্থাৎ অনুরাগী অধিকারী কখনো ছিলে না তাও নয়। বা জনাধিপা, এই রাজাগণ অর্থাৎ রাজসিক বৃত্তিতে যে অহংকার পাওয়া যায় তা ছিল না, এবং একথাও নয় যে ভবিষ্যতে আমরা কেউ থাকব না। সদ্গুরু সর্বদাই থাকেন, অনুরাগীও সর্বদা থাকে। এখানে যোগেশ্বর যোগের অনন্ততার উপর আলোকপাত করে ভবিষ্যতেও এর বিদ্যমানতার উপর জোর দিলেন। মরণ ধর্মাদের জন্য শোক না করার কারণ দেখিয়ে আরো বললেন,
देहिनोऽस्मिन् यथा देहे कौमारं यौवनं जरा तथा देहान्तरप्राप्तिः धीरस्तत्र न मुह्यति।
যেমন জীবাত্মার এই দেহে কৌমার, যৌবন ও বৃদ্ধাবস্থা ক্রমে উপস্থিত হয়, তেমনি দেহান্তর প্রাপ্তিতে ধীর পুরুষ মুগ্ধ হন না। কখনো আপনি বালক ছিলেন, ক্রমে যুবক হলেন, কিন্তু এর জন্য আপনার মৃত্যু তো হয়নি। আবার একদিন বৃদ্ধ হলেন। পুরুষ একটাই। তেমনি নতুন দেহ প্রাপ্তিতে কোনো বাধা নেই। দেহের এই পরিবর্তন ততক্ষণ চলে যতক্ষণ এই পরিবর্তনের অতীত কোনো বস্তু লাভ না হয়।
मात्रा स्पर्शास्तु कौन्तेय शीतोष्णसुखदुःखदाः आगमापायिनो नित्याः तां स्थितिक्षस्व भारत।
হে কুন্তিপুত্র, সুখ দুঃখ, শীত উষ্ণ ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হেতু অনুভূত হয়, তাই ক্ষণভঙ্গুর ও অনিত্য। অতএব হে ভরতবংশীয় অর্জুন, তুমি এদের ত্যাগ করো। অর্জুন ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগজনিত সুখের স্মরণ করেই ব্যাকুল হচ্ছিলেন। কুলধর্ম, কুলগুরুর পূজ্যতা ইত্যাদি ইন্দ্রিয়সমূহের সঙ্গে সম্পর্কযুক্ত ও এর অন্তর্গত। এ সমস্তই ক্ষণিক, মিথ্যা ও নাশবান। বিষয়ের সংযোগ সর্বদা পাওয়া যায় না এবং ইন্দ্রিয়ের ক্ষমতাও সর্বদা একরকম থাকে না। অতএব অর্জুন, তুমি এদের পরিত্যাগ করো ও অপ্রতিকার পূর্বক সহ্য করো। কেন? সেই যুদ্ধস্থল কি হিমালয়ের ঠান্ডা প্রদেশে ছিল, যার জন্য অর্জুনকে ঠান্ডা সহ্য করতে হবে? অথবা মরুভূমির গ্রীষ্মপ্রধান অঞ্চল ছিল, যার জন্য গরম সহ্য করতে হবে? কুরুক্ষেত্রকে লোকে সমশীতোষ্ণ অঞ্চল বলে। মাত্র আঠেরো দিন যুদ্ধ হয়েছিল, এরই মধ্যে শীত গ্রীষ্ম পার হয়ে গিয়েছিল। বস্তুত শীত গ্রীষ্ম, সুখ দুঃখ, মান অপমান সহ্য করা একজন যোগীর ওপর নির্ভর করে। এটা হৃদয় ক্ষেত্রের যুদ্ধের বর্ণনা। বহির্জগতের যুদ্ধের সম্বন্ধে গীতা বলেনি। গীতা শাস্ত্রে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষের বর্ণনা করা হয়েছে, যাতে আসুরি প্রবৃত্তিগুলিকে শান্ত করে পরমাত্মায় স্থিতি প্রদান করে দৈবী সম্পদও শান্ত হয়ে যায়। যখন কোনো বিকার থাকে না, তখন স্বজাতীয় প্রবৃত্তিসমূহ কার ওপর আক্রমণ করবে? অতএব স্থিতি লাভের সঙ্গে তারাও শান্ত হয়ে যায়, কিন্তু এর পূর্বে নয়। গীতাতে অন্তর্দেশের যুদ্ধের বর্ণনা করা হয়েছে। এই ত্যাগে কি লাভ? এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বললেন,
यं हि न व्यथयन्त्येते पुरुषं पुरुषर्षभ समदुःखसुखं धीरं सोऽमृतत्वाय कल्पते।
কারণ হে পুরুষ শ্রেষ্ঠ, সুখ দুঃখে অবিচলিত সেই ধীর পুরুষকে ইন্দ্রিয়সমূহ ও বিষয়গুলির সংযোগ ব্যথিত করতে পারে না। তিনি জন্মমৃত্যুর অতীত অমৃততত্ত্ব লাভের প্রকৃত অধিকারী। এখানে শ্রীকৃষ্ণ একটি উপলব্ধি অমৃতর নামে উল্লেখ করলেন। অর্জুন ভেবেছিলেন যুদ্ধের পরিণামে স্বর্গ অথবা পৃথিবী লাভ হবে, কিন্তু শ্রীকৃষ্ণ বললেন, না স্বর্গ লাভ হবে না পৃথিবী, পরন্তু অমৃত লাভ হবে। অমৃত কি?
नासतो विद्यते भावो नाभावो विद्यते सतः उभयोरपि दृष्टोऽन्तः त्वनयोस्तत्त्वदर्शिभिः।
হে অর্জুন, অসৎ বস্তুর অস্তিত্ব নেই, সেই জন্য ধরে রাখা যেতে পারে না, এবং সত্যের তিন কালে অভাব নেই, তা নষ্ট করা যেতে পারে না। অর্জুন জিজ্ঞাসা করলেন, আপনি ভগবান, তাই কি এই কথা বলছেন? শ্রীকৃষ্ণ বললেন, আমি তো বলছি, উভয়ের পার্থক্য আমার সাথে সাথে অন্যান্য তত্ত্বদর্শীগণও জানেন। যে সত্য তত্ত্বদর্শীগণ জেনেছেন, সেই সত্যই শ্রীকৃষ্ণও পুনরাবৃত্তি করলেন। শ্রীকৃষ্ণ তত্ত্বদর্শী মহাপুরুষ ছিলেন। পরম তত্ত্ব পরমাত্মার প্রত্যক্ষ দর্শন যিনি করেন এবং তাতে স্থিতি লাভ করেন, তাকেই তত্ত্বদর্শী বলে। সৎ ও অসৎ কাকে বলে, এ বিষয়ে বলা হয়েছে,
अविनाशि तु तद्विद्धि येन सर्वमिदं ततं विनाशमव्ययस्यास्य न कश्चित् कर्तुमर्हति।
যিনি এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত করে আছেন তিনিই অবিনাশী। এই অব্যয়স্য অবিনাশীর বিনাশ করতে কেউই সমর্থ হয় না। কিন্তু এই অবিনাশী অমৃতের নাম কি? তিনি কে?
अन्तवन्त इमे देहा नित्यस्योक्ताः शरीरिणः अनाशिनो प्रमेयस्य तस्माद्युध्यस्व भारत।
অবিনাশী, অপ্রমেয় ও নিত্যস্বরূপ আত্মার এই সকল দেহ নশ্বর বলে উক্ত হয়েছে। অতএব হে ভরতবংশীয় অর্জুন, তুমি যুদ্ধ করো। আত্মাই অমৃত, আত্মাই অবিনাশী, যার তিন কালে বিনাশ নেই। আত্মাই সৎ, দেহ নাশবান, তাই তা অসৎ, ত্রিকালে যার অস্তিত্ব নেই। দেহ নশ্বর, তাই তুমি যুদ্ধ করো। এই আদেশে একথা স্পষ্ট হয় না যে অর্জুন কেবল কৌরবদেরই নিহত করবেন। পাণ্ডব পক্ষেও তো দেহের উপস্থিতি ছিল। পাণ্ডবগণের দেহ কি অবিনাশী ছিল? যদি দেহ নাশবান, তবে শ্রীকৃষ্ণ কার রক্ষার জন্য দাঁড়িয়েছিলেন?
তবে কি অর্জুন কোনো দেহধারী ছিলেন? দেহ যা অসৎ, যার কোনো অস্তিত্ব নেই, যাকে ধরে রাখা যায় না, শ্রীকৃষ্ণ কি সেই দেহকে বাঁচিয়ে রাখার জন্য রক্ষাকর্তা হয়েছিলেন? যদি এমনই হয়েছিল তাহলে তিনিও অবিবেকী ও মূঢ়, কারণ এরপর তিনি নিজেই বলেছেন, যারা কেবল আহারের জন্যই বাঁচে, পরিশ্রম করে, তারা অবিবেকী ও মূঢ়। এইরূপ পাপী পুরুষের বেঁচে থাকাটাই ব্যর্থ। তাহলে অর্জুন কে ছিলেন? বস্তুত অনুরাগী অর্জুন। অনুরাগীর জন্য ইষ্ট সর্বদা সারথি হয়ে সঙ্গে থাকেন, বন্ধুর মতো পথ দেখান। আপনি দেহ নন, দেহটা আবরণ মাত্র, বাসস্থান। অনুরাগপূর্ণ আত্মাই এতে বাস করেন। ভৌতিক যুদ্ধে, হত্যাকাণ্ডে শরীরান্ত হয় না। এই দেহ ত্যাগ করলে আত্মা অন্য দেহ ধারণ করে নেবে। এই বিষয়ে শ্রীকৃষ্ণ পূর্বেই বলেছেন, যেভাবে বাল্যকাল থেকে যুবা বা বৃদ্ধাবস্থা আসে, ঠিক সেইভাবেই দেহান্তর ঘটে। শরীর বধ করলে জীবাত্মা নতুন বস্ত্র পরিবর্তন করে নেবে। দেহ সংস্কারের উপর আশ্রিত ও সংস্কার মনের উপর আধারিত। মন এব মনুষ্যাণাম কারণম বন্ধ মোক্ষয়। এই মনকে শান্ত রাখা, অচল স্থির অবস্থান করা এবং অন্তিম সংস্কারের বিলয় হওয়া একই ক্রিয়া। সংস্কারের স্তর নিঃশেষ হওয়াই শরীরের অন্ত বা শেষ। এর বিলয়ের জন্য আপনাকে আরাধনা করতে হবে, যাকে শ্রীকৃষ্ণ কর্ম অথবা নিষ্কাম কর্মযোগের সংজ্ঞা দিয়েছেন। শ্রীকৃষ্ণ স্থানে স্থানে অর্জুনকে যুদ্ধের জন্য প্রেরণা দিয়েছেন, কিন্তু এর একটা শ্লোকও ভৌতিক যুদ্ধ বা হত্যাকাণ্ডের সমর্থন করে না। এই যুদ্ধ স্বজাতীয় বিজাতীয় প্রবৃত্তিগুলির যুদ্ধ, যা অন্তর্দেশে ঘটে থাকে।
य एनं वेत्ति हन्तारं यश्चैनं मन्यते हतम् उभौ तौ न विजानीतो नायं हन्ति न हन्यते।
যিনি এই আত্মাকে হন্তা বলে মনে করেন এবং যিনি এই আত্মাকে মৃত বলে মনে করেন, তারা উভয়েই আত্মাকে জানেন না, কারণ এই আত্মা কাউকে হত্যা করেন না এবং কারো দ্বারা নিহতও হন না। পুনরায় এই বিষয়ের উপর জোর দিলেন।
न जायते म्रियते वा कदाचिन् नायं भूत्वा भविता वा न भूयः। अजो नित्यः शाश्वतोऽयं पुराणो न हन्यते हन्यमाने शरीरे।
এই আত্মা কোনো কালে জাত বা মৃত হন না, কারণ বস্ত্র পরিবর্তন করে নেন। আত্মা হয়ে অন্য কিছুতে পরিবর্তনও হয় না, কারণ এই আত্মা অজন্মা, নিত্য, শাশ্বত এবং পুরাতন। দেহ নাশ হলেও আত্মার বিনাশ হয় না। আত্মাই সত্য ও সনাতন। আপনি কে? শাশ্বত ধর্মের উপাসক। শাশ্বতকে আত্মা, অর্থাৎ আমি ও আপনি আত্মার উপাসক। যদি আপনি আত্মিক পথটি না ধরেছেন, তাহলে আপনার কাছে শাশ্বত সনাতন নামের কোনো বস্তু নেই। যদি আপনি সেই পথে চলবার জন্য ব্যাকুল, তবে আপনি প্রত্যাশী অবশ্যই, কিন্তু সনাতন ধর্মী নন। আপনি সনাতন ধর্মের নামে কোনো কুরীতির শিকার হয়েছেন। দেশ বিদেশে মানুষ মাত্রেরই আত্মা এক সমান। সেই জন্য বিশ্বে কোথাও কোনো ব্যক্তি যদি আত্মাতে স্থিত হওয়ার ক্রিয়া জানেন ও সেই পথে চলার জন্য প্রযত্নশীল, তাহলে তিনি সনাতন ধর্মী। তাতে তিনি নিজেকে হিন্দু, মুসলমান, ইহুদি যা কিছুই বলুন না কেন।
वेदाविनाशिनं नित्यं य एनमजमव्ययम् कथं स पुरुषः पार्थ कं घातयति हन्ति कम्।
পার্থিব দেহকে রথ করে ব্রহ্মরূপ লক্ষ্যতে অনন্য দৃষ্টি সম্পন্ন পৃথাপুত্র অর্জুন, যে পুরুষ এই আত্মাকে নাশরহিত, নিত্য, অজন্মা ও অব্যক্ত বলে জানেন, সেই পুরুষ কি প্রকারে কারো হত্যা করেন বা কারো হত্যা করান? অবিনাশীর বিনাশ অসম্ভব। অজন্মা জন্মগ্রহণ করেন না, অতএব দেহের জন্য শোক করা উচিত নয়। এ কথা উদাহরণের মাধ্যমে স্পষ্ট করলেন।
वासांसि जीर्णानि यथा विहाय नवानि गृह्णाति नरोपराणि तथा शरीराणि विहाय जीर्णा न्यन्यानि संयाति नवानि देहि।
মানুষ যেমন জীর্ণাণি বাসাংসি, জীর্ণ শীর্ণ পুরনো বস্ত্রগুলি ত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ জীবাত্মা।